আসসালামু আলাইকুম। আজ আমরা চলেছি হিজাজের এক ছোট্ট শহর তায়েফে, যেখানে গড়িয়ে পড়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত। আর সেখানেই দাঁড়িয়ে আছে এক ছোট্ট মসজিদ, যার ইটপাথরে আজও লেগে আছে দয়া, শ্রদ্ধা আর ইমানের সুবাস। এটি শুধুই একটি স্থাপনা নয়, বরং এটি এক দাসের ইমান গ্রহণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি জীবনের এক মোড় পরিবর্তনের স্থান। মক্কার কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের প্রায় 10 বছর আগের কোনো একদিনে রওনা হন তায়েফের দিকে। তার সাথে ছিলেন তারই মুক্ত করা কৃতদাস জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু। তার উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহর বাণী তায়েফবাসীদের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু কি পেলেন তিনি সেখানে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে 10 দিন অবস্থান করেন। এ সময় তিনি তায়েফের সকল গোত্রীয় সর্দারদের কাছে গমন করেন এবং প্রত্যেককে দ্বীনের দাওয়াত দেন। কিন্তু সবাই একই কথা বলল যে তুমি আমাদের শহর থেকে বেরিয়ে যাও। শুধু একথা বলেই ক্ষান্ত হয়নি, বরং তারা দুষ্ট বালকদের তার বিরুদ্ধে লেলিয়ে দেয়। ফেরার পথে তায়েফের মূর্খ ও দুষ্টরা তার পিছে লাগল। তারা আল্লাহর রসুলকে গালি দিচ্ছিল, তার পিছনে হইচই করছিল এবং পাথর নিক্ষেপ করছিল। পাথরের আঘাতে তার শরীর থেকে রক্ত ঝরে পায়ের জুতো দুটি লাল হয়ে গেল। জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু প্রিয় নবীকে রক্ষা করেছিলেন। তিনি ঢাল হয়ে তাকে আড়াল করে রেখেছিলেন, কিন্তু একটি পাথর এসে তার মাথায় লেগে গেল। এতে তার মাথা ক্ষত বিক্ষত হয়ে গেল। একটা সময়ে তিনি আর পারলেন না। ক্লান্ত, আহত, রক্তাক্ত শরীর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিলেন তায়েফের এক আঙ্গুর বাগানে। বাগানটি ছিল দুই কুরাইশ ধনী ব্যক্তির, উতবা ও সাইবার মালিকানায়। তারা নিজেরা কিছু না করলেও করুণা দেখিয়ে তাদের আদ্দাস নামের একজন খ্রিস্টান দাসকে পাঠালেন একটি থালায় কিছু আঙ্গুর দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আঙ্গুর খাওয়ার আগে বললেন, বিসমিল্লাহ। যা শুনে আদ্দাস চমকে উঠল। সে বলল, এই শব্দ তো এখানে কেউ বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছ? সে বলল, নিনোয়া থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা তো নবী ইউনুস আলাইহিসসালামের ভূমি। আদ্দাস বিস্ময়ে জিজ্ঞেস করল, আপনি ইউনুসকে চেনেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তিনি আমার ভাই, আমিও একজন নবী। এই ছোট্ট কথার মাঝে আদ্দাস চিনে ফেলল সত্যকে। তারপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ও পা চুমু খেয়ে বলে উঠল, আল্লাহ ছাড়া আর কেউ সত্য নয়, আপনি আল্লাহর রাসূল। এই ঘটনাই পরবর্তীতে দাঁড়ায় মসজিদ আদ্দাস হিসেবে, যেখানে একজন সাধারণ দাস পেয়ে যায় ইমানের সর্বোচ্চ সম্মান। আজ যে ছোট্ট মসজিদটি আমরা দেখি তা নির্মিত হয়েছে সেই পবিত্র জায়গায়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন আর আদ্দাস ইমান এনেছিলেন। মসজিদটি অনেকবার পুনর্নির্মাণ হয়েছে। পুরনো ইতিহাসে জানা যায় প্রথম নির্মাণ হয় ওসমানীয় আমলে। বর্তমানে এটি খুবই ছোট, তবে এর স্মৃতি একটি জাতির ইতিহাসে অমর হয়ে আছে।
মসজিদ আদ্দাস আমাদের শেখায়, দাওয়াহ করতে গিয়ে কষ্ট হলেও আশার দরজা বন্ধ হয় না। আল্লাহ যদি চান তাহলে একজন দাসকেও বানিয়ে দিতে পারেন দাওয়াতের প্রথম সফলতা। এই ছোট্ট মসজিদ সাক্ষ্য দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবার জন্য রহমত, আর ঈমান আল্লাহ যাকে চান তাকেই দেন। তাই যদি আপনার একদিন তায়েফে যাওয়ার সুযোগ হয়, একবার যান এই মসজিদে, চোখ বন্ধ করে অনুভব করুন সেই ঐতিহাসিক মুহূর্ত, যেখানে একজন সাধারণ আদ্দাস চিরকালের জন্য হয়ে গেলেন সম্মানিত মুমিনদের একজন।